রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আজ এক এক দুই হাজার পঁচিশ, ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই পঁচিশ সালে সারা বছর ভালোভাবে চলার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের রাঘবপুর মহিলা হাফেজা মাদ্রাসার ছাত্রীদের ভিতরে চারজনকে পবিত্র কালামুল্লাহ শরীফের হিফজ ধরানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তেনাদেরকে কোরআনের হাফেজা হিসাবে কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। আমি সবার জন্য দোয়া করি। সবার বাবা মা অনেক আশা করে নিয়ে এখানে পাঠিয়েছে কোরআনের হাফেজা বানানোর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনকে হিফজ করলো, হালালকে হালাল হারামকে হারাম মেনে চলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন এবং সাথে দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিবেন যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়েছিল। এই জন্য তোমরা বিভিন্ন জায়গা থেকে এসেছো কোরআনে হাফেজ হওয়ার জন্য, তোমরা যেন হাফেজা হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। আল্লাহ পাক কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম আমি তুলে দিচ্ছি আমাদের ছাত্রী মোসাম্মদ শামীমা খাতুনকে। ঠিক করো। দ্বিতীয় নম্বরে দিচ্ছি আমাদের ছাত্রী শুক্তারা খাতুনকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বরে হিফজ ধরার জন্য আবার আমাদের ছাত্রী আমিনা খাতুনকে, আল্লাহ পাক যেন কবুল করে। চার নম্বরে আমি তুলে দিচ্ছি আমাদের ছাত্রী আবিদা খাতুনকে। রেহেলগুলো বিছানো, কোরআনগুলো রেখে দাও। আমরা একটু পরিচিত হব আসলে আমাদের ছাত্রীগুলো কে কোথায় থেকে এসেছেন। তুমি নাম কি, একটু ঠিকানাটা বলো, বসে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শামিমা খাতুন, আমার বাবার নাম এমডি মজিবুর রহমান, গ্রাম ঝাড়বাড়ি সিন্নাথ, জেলা উত্তর দিনাজপুর, থানা গোয়ালপোখর, তিন নম্বর seven three three two one zero.
দ্বিতীয় ছাত্রী আমাদের শুক্তারা খাতুন, তুমি কোথায় থেকে এসেছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম সুক্তারা খাতুন, আমার বাবার নাম রাফিকুল ইসলাম, গ্রাম গোপালপুর, গ্রাম গোপালপুর, পোস্ট ভাটলহাট, থানা রায়গঞ্জ, জেলা Uttar Dinajpur, pin number seven three three one five six.
আলহামদুলিল্লাহ। এবার আর এক ছাত্রী আমিনা খাতুন, তুমি কোথায় থেকে এসেছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আমিনা খাতুন, আমার বাবার নাম নূর মোহাম্মদ, গ্রাম গিদ্রগাঁও ডাঙ্গি, পোস্ট সোলপাড়া, থানা গোয়ালপোখর, জেলা Uttar Dinajpur, pin number seven three three two one zero.
আমাদের আর এক ছাত্রী আবিদা খাতুন, তুমি কোথায় থেকে এসেছো?
আমার নাম আবিদা সুলতানা, আমার বাবার নাম আহমদ হোসেন, গ্রাম গিদিরগাঁও ডাঙ্গি, পোস্ট সোলপাড়া, থানা গোয়ালপোখর, জেলা Uttar Dinajpur, pin seven seven three three two one zero.
আলহামদুলিল্লাহ। আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি, কেউ গোয়ালপোখর থেকে, কেউ রায় রায়গঞ্জ থেকে। এই জন্য সবাই সবার জন্য দোয়া করবেন আর মন দিয়ে চেষ্টা করবেন। তোমাদের বাবা মা এখানে যে জন্য পাঠিয়েছে তাদের মুখ যেন উজ্জ্বল হয়, তোমরা যেন এখান থেকে করোনা হাফেজা হয়ে বের হতে পারো। সবাই তোমরা এদের জন্য দোয়া করো, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাহলে আজকে আমাদের কিসের দিন? খুশির দিন। আজকে আমাদের কি দিন?
খুশির দিন।
খুশির দিন। তাহলে খুশি তো আমাদেরও থাকা দরকার সংস্কৃতি হিসাবে। আমরা সবাই মিলে আজকে একটা খুশি পালন করব কিভাবে? সুন্দর করে একটা গজল, ঠিক? সবাই মিলে একটা গজল বলি। কোনটা গজল বলবেন? গনা দিন ফুরাই যাবে। কি দিন ফুরাই যাবে? ঠিক, গনা দিন ফুরাই। তাহলে ওয়ান টু থ্রি বলেন।
গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাকি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাকি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কারে দিবা তুমি জোরে ধামো, কারে দিবা তুমি জোরে ধামো, কার মাথা দিবা বালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আত্মীয় স্বজন তোমারই চারপাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন তোমারই চারপাশে বৈশা তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো কি সুন্দর করে পাখি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গনা দিন রাইয়া যাবে, গনা দিন রাইয়া যাবে, মনে রাখবে বাকি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আসসালামু আলাইকুম।